আমার বিয়ে হয়েছে আজ থেকে তেরো বছর আগে অ্যারেঞ্জ ম্যারেজ বিয়ের ঠিক পরদিনই জানতে পারি আমার হাজব্যান্ডের সাথে একজনের বিয়ের কথা হয়েছিল কিন্তু বিয়েটা কোনো একটা ছোট্ট কারণে হয়নি আস্তে আস্তে দেখি মেয়েটা ওকে প্রতিদিন কল বা মেসেজ দিচ্ছে তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও হয়েছিল আমি ওকে জিজ্ঞেস করাই সে বলে যে মেয়েটাকে সে বলেছে যে ওর বিয়ে হয়েছে কিন্তু বিয়ের সাত মাস পর্যন্ত এরকম মেসেজ কল দেখে আমি নিজে নাম্বার লুকিয়ে নিয়ে ভদ্র ভাষায় জানিয়ে দেই যেন আর বিরক্ত না করে বিশ্বাস করেন মেয়েটা আর যোগাযোগ করেনি আমি ব্যাপারটা মেনে নিয়ে চলতে থাকি কিন্তু খেয়াল করে দেখি হাজব্যান্ড আমার সাথে রোমান্টিক না আমার প্রতি তার বরাবরই ফিলিংস কম বিয়ের পর আমি নিজ থেকে না চাইলে বা নিজে যদি না বলি যে চলো আজকে আমার ট্রিট সে কোথাও নিয়ে যেতে চাইতো না এই বারো বছরে সে শুধু একবার আমায় কক্সবাজার নিয়ে গিয়েছিল ভরণ পোষণ কিছুই দিত না কারণ আমি জব করতাম তার একটা অভ্যাস ছিল কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কথা বন্ধ করে দিত আর তার সাথে দুর্ব্যবহার তো আছেই যাই হোক এই অসহ্য যন্ত্রণা সহ্য করেই আমি তার সাথে ছিলাম কারণ বিয়ের এক বছরের মধ্যে আমাদের একটা বেবি হয় যাই হোক সব কাহিনী বলতে গেলে একটা বিশাল বই লেখা যাবে যার প্রতিটা পাতায় শুধুই আমাকে দেওয়া অসহ্য রকম মানসিক যন্ত্রণা অবহেলা আর বুক ছেড়া আত্মচিৎকার ছাড়া কিছুই পাবেন না আমি এখন জব করি না আর আমাদের এখন দুইটা বেবি ঠিক দুই বছর আগে ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার আগের সেই গার্লফ্রেন্ডের সাথে তার অপ্রীতিকর কিছু মেসেজ আমি দেখে ফেলি মেয়েটা পরদিন তার আগের দিনে সে কনভার্সেশনের জন্য অনুতপ্ত বোধ করলেও আমার স্বামী খুব স্বাভাবিকভাবে নেয় আমি তাদের এইসব কথাবার্তা সহ্য করতে না পেরে মেয়েটাকে কল দিই মেয়েটা আমার কাছে মাফ চায় এবং বলে আমার হাজবেন্ডই সময় তাকে নক করে আর লাস্ট দুই বছর ধরে তাদের যোগাযোগ হচ্ছে তাও আমার বাবা মারা যাবার সময় থেকে আমি খুব ভেঙে পড়ি মেয়েটা আমাকে জানায় আমার হাজবেন্ড তাকে পাগলের মতো ভালোবাসে এবং মেয়েটা যোগাযোগ করতে না চাইলেও আমার হাজবেন্ড মাঝে মাঝেই তাকে নক করে এরকম হাজারো কথা হাজারো উদাহরণ আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করায় সে উল্টো আমাকে জেরা করে যে আমি কেন স্পাইগিরি করছি তার যা খুশি তাই করবে সে কাউকে মানে না তার বাবা মাকেও না আরও বলে পোশালে থাকো না হলে যেখানে ভালো লাগে চলে যাও আমি সেই দিন খুব ভালো মতো বুঝতে পেরেছি যাকে দশ বছরে মন থেকে সরাতে পারেনি সেখানে আমি জায়গা কিভাবে পাব। লাস্ট সাত বছর থেকে সে বিছানা আলাদা করেছে কারণ তার নাকি ঘুম হয় না সকালে অফিস করতে হয় না ঘুমালে তার প্রেশার বেড়ে যায় তার অপরিচিত সবাই নাকি আলাদা ঘুমায় আমার বাবা নেই আমি এখন জব করি না তার উপর আমার ছোট ছোটো দুইটা বাচ্চা শ্বশুর বাড়িতে জানিয়েছি বাবার বাড়িতে জানিয়েছি সবাই শুধু বলে মানিয়ে চলতে বাচ্চাদের জন্য আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে তারা আমার এই কঠিন অবস্থা দেখে বলে আমি নাকি পরকিয়া করলেও আমার দোষ হবে না কিন্তু আমার পারিবারিক শিক্ষা আমাকে তা শিখায় না আর এইভাবেই এত মানসিক অত্যাচারের ভিতর দিয়ে আমি বারোটা বছর কাটিয়ে দিয়েছি কিন্তু আজকাল আমি আর নিতে পারছি না কথায় কথায় দোষ ধরা তার কথার উপর কোনো কথা বলা যাবে না এসব আমার সহ্যের বাইরে চলে গেছে সেই দিন তার মুখের উপর একটা কথা বলাতে আমার ছোট বাচ্চাদের সামনে আমাকে মেরে ফেলতে এসেছিল তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ এত ঘৃণা আমি আগে কখনো দেখিনি আমি সেই দিন শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে কথা বলার সত্যি আমি হারিয়ে ফেলি আমি কোনো গালাগালি অকথ্য ভাষায় কিছু বলা এমন কিছুই করিনি শুধু তার কথার পিঠে একটা সাধারণ কথা বলি আর তাতেই আমাকে মেরে ফেলতে এসেছিল আমার এখন আর সহ্য হচ্ছে না দম বন্ধ লাগে কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বুঝাইতেছি। কিন্তু আমার মন চাচ্ছে ডিভোর্স দিয়ে দেই আমি আমার শ্বশুরকে বলেছি আর সংসার করব না কিন্তু সেও আমাকে এই ধৈর্য ধরতে বলে আমি তো এক ছাদের নিচে সেপারেশনেই আছি আমাকে বাধ্য করেছে আমি আর সহ্য করতে পারছি না কিন্তু আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে আমার সুইসাইড করতে ইচ্ছে করে বিশ্বাস করেন সুইসাইড কেউ ইচ্ছা করে করে না একটা মানুষ কতটা অসহায় হয়ে কতটা কষ্ট পেয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে তা আমি খুব ভালো মতো বুঝতে পারি মানুষ কেন আত্মহত্যা করে জানেন একাকিত্বর জন্য আমি তাও পারছি না সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে এমনিতেই নিয়ে যায় প্রতিদিন একবার করে মরার চেয়ে একেবারে মরে যাওয়া ভালো আমি সবাইকে আমার জীবন থেকে একটা কথা বলবো কোনো একটা সম্পর্ক থেকে পুরোপুরি না বের হয়ে এসে কখনো কারো বিয়ে করা উচিত না আমাকে সবাই একটু বলবেন আমার মনটা শান্ত করবো কিভাবে